প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টার অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি আমি তোমাদের সামনে। তোমাদের সামনে অবশ্যই বিভিন্ন প্রকার গুরুত্বপূর্ণ সাজেশন যেমন চ্যানেলে আপলোড করা আছে, তেমনই যেগুলো এখনো বাকি রয়েছে সেগুলোকে একের পর এক তোমাদের সামনে তুলে ধরছি। আর আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ফার্স্ট সেমিস্টারের অবশ্যই পরিবেশ বিজ্ঞান পরিবেশ বিজ্ঞান মাল্টিডিসিপ্লিনারি কোর্স এমডিসি বা বলতে পারো তোমার আইডিসি এর গুরুত্বপূর্ণ সাজেশন। তোমাদের একটা কথা এখানে অবশ্যই বলে রাখবো, তোমাদের অনেকেই আমাকে জানিয়েছো যে স্যার আমাদের কলেজ থেকে বলেছে দুই, পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন হবে। আবার কেউ কেউ বলছো যে স্যার আমাদের কলেজে বলেছে অবশ্যই এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। তো তোমাদের অবশ্যই বলে রাখি, আমার কাছে আসা খবর মাত্র বা আমার কাছে আসা তথ্য মাত্র অবশ্যই তোমাদের কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে। কিন্তু অনেকেই আমাকে বলেছো যে স্যার আমাদের ব্রড কোশ্চেনও হবে। তা তাই আজ আমি তোমাদের জন্য পরিবেশ বিজ্ঞানের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো অবশ্যই ব্রড কোশ্চেনও দিয়েছি এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ এমসিকিউ সমস্ত প্রশ্ন এবং উত্তর, যেটা অবশ্যই তোমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আজ আমি দিয়ে দেবো। সেইগুলোকে যদি পেতে যাও তাহলে অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলছি সেই কথাগুলোকে অবশ্যই ভালো করে শুনে নেবে। তো তোমাদের বিএ, বিএসসি, বিকম যাই বলো না কেন, প্রথম সেমিস্টারের পরিবেশ বিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমাদেরকে দিচ্ছি সেটাকে অবশ্যই ব্রড কোশ্চেনগুলোকে সবার আগে খাতায় নোট ডাউন করে নাও। যাদের মনে হচ্ছে যে কলেজ থেকে বলেছে ব্রড কোশ্চেন হবে, তাদের জন্য, তাদের মনে সান্ত্বনার জন্য এই প্রশ্নগুলোকে দেওয়া, সেগুলোকে আগে খাতায় লিখে নাও। তারপর কিভাবে তোমরা তোমাদের যে এমসিকিউ কোশ্চেনগুলো রয়েছে, মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো রয়েছে, যেটা পাবে অবশ্যই আমার কাছ থেকে ফ্রিতে, সেটা অবশ্যই তোমাদেরকে এই ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি। তো আগে সবার আগে দেখে নাও পরিবেশ বিজ্ঞানের যে এমডিসি বা আইডিসির গুরুত্বপূর্ণ ব্রড কোশ্চেনগুলো রয়েছে, যেগুলো তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষায় করতে হবে। তার প্রথম প্রশ্ন অবশ্যই করবে প্রাকৃতিক সম্পদ কাকে বলে, প্রশ্ন করবে প্রাকৃতিক সম্পদের শ্রেণী বিভাগ করো, তার সঙ্গে রাখবে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এর প্রয়োজন হয় কেন। এখান থেকে দু নম্বর প্রশ্ন করবে পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদের সংক্ষিপ্ত পরিচয় দাও, অসংখ্য রাখবে সম্পদ সংরক্ষণের উপায়গুলি লেখো। এরপর তার নেক্সট কোশ্চেন করবে অবশ্যই তোমরা বনজ সম্পদ কাকে বলে, ওর সঙ্গে বনজ সম্পদের ব্যবহারগুলি লেখো, ওর সঙ্গে করে রাখবে বনভূমি সংরক্ষণের উপায়গুলি লেখো। তারপরে প্রশ্ন করে রাখবে সংরক্ষণ কাকে বলে, ওর সঙ্গে ভারতবর্ষে অরণ্য নিধনের কারণগুলি লেখো। তারপরে প্রশ্ন করবে জল সংকটের কারণগুলি লেখো, ওর সঙ্গে করে রাখবে জলবন্টনকে কেন্দ্র করে যে আন্তর্জাতিক সংঘাত দেখা দেয় তার পরিচয় দাও। তোমাদের সামনে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ মাত্র এগারোটা প্রশ্ন আমি তুলে ধরছি। এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখবে।
যারা মনে করছো যে না তোমাদের কলেজে অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্ন হবে শুধু বলেছে, তাদেরকে বলবো তোমরা কিন্তু অবশ্যই যে সংক্ষিপ্ত প্রশ্ন যে এমসিকিউ কোশ্চেনগুলো দেবো সেগুলোকে অবশ্যই ভালো করে প্রস্তুত করো। আর এই যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলোকে সবার আগে অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখো। তারপর প্রশ্ন করবে খনিজ সম্পদের শ্রেণী বিভাগ করো, ওর সঙ্গে খনিজ সম্পদের অত্যাধিক ব্যবহার পরিবেশের ওপর কী ধরনের প্রভাব ফেলে। তারপর প্রশ্ন করবে মৃত্তিকা ক্ষয় কাকে বলে, ওর সঙ্গে মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি লেখো, ওর সঙ্গে করে রাখবে ভারতে মৃত্তিকা শ্রেণী বিভাগ করো। এরপরে প্রশ্ন করবে চিরাচরিত শক্তির উৎসগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। ওর সঙ্গে করে রাখবে পৃথিবীতে বর্তমানে কয়লার গুরুত্ব হ্রাস পাওয়ার কারণ কি। তারপরে প্রশ্ন করে রাখবে সৌরশক্তি ব্যবহারের সুবিধা এবং তার সীমাবদ্ধতা সংক্ষেপে লেখো করবে। তারপরে লাস্ট প্রশ্ন স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, ওর সঙ্গে স্থিতিশীল উন্নয়নের নীতি ও কৌশলগুলির পরিচয় দাও। ওর সঙ্গে করে রাখবে ভারতে স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে কি কি সমস্যা দেখা দেয়, ওর সঙ্গে করে রাখবে এক্ষেত্রে ভারত কি ব্যবস্থা গ্রহণ করেছে। এই ছিল তোমাদের পরিবেশ বিজ্ঞান মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা ইন্টারডিসিপ্লিনারি কোর্সের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি আগেও বলেছিলাম, আবার বলছি, আমার কাছে আসা খবর মতো অবশ্যই তোমাদের কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে, কিন্তু তোমাদের মনে সান্ত্বনার জন্য বা তোমরা যারা যারা বলেছো যে না স্যার আমাদের ব্রড কোশ্চেন হয় বলেছে, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ সাজেশনটা অবশ্যই আমি দিয়ে রাখলাম। এবং এর সঙ্গে যে সংক্ষিপ্ত প্রশ্ন যে এমসিকিউ কোশ্চেনগুলো রয়েছে সেই প্রশ্ন এবং উত্তর অবশ্যই তোমরা পাবে কিভাবে, তার জন্য বলে রাখি আমি তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তোমরা আমাকে মেসেজ করো এবং এই ভিডিওটা মাঝখানে যে পাঁচটা লেটার তোমাদের দেখিয়েছি সেই পাঁচটা লেটারকে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করার পরিপ্রেক্ষিতে আমি আজকেই তোমাদেরকে দিয়ে দেবো তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেটা অবশ্যই কোনো বই নির্দিষ্ট বই থেকে বেছে নেওয়া মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ, সেগুলোকে অবশ্যই তোমার দিয়ে দেবো, যেটা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই মাল্টিডিসিপ্লিনারি কোর্সের বা ইন্টারডিসিপ্লিনারি কোর্সের জন্য অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট বলে আমার মনে হচ্ছে। সেই প্রশ্ন এবং উত্তর অবশ্যই তোমার দিয়ে দেবো, তার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে এখুনি মেসেজ করো, এখুনি আমাকে সেই পাঁচটা লেটার পাঠাও। এখনকার জন্য এটুকুই, খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে, বা বলতে পারি নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। এখনকার জন্য টাটা।